বাবা হুজুর হজরত খাজা সৈয়দ মোহাম্মদ মোকাররম কালিমি চিশতি কাদেরী মোজাদ্দেদি রহমাতুল্লাহ 1929 সালের 5ই জানুয়ারি দিল্লি শহরে সৈয়দ পরিবারে জন্ম লাভ করেন। 2004 সালের 14 জুলাই রোজ বুধবার ঢাকা শহরের মগবাজারে তিনি এই দুনিয়া ছেড়ে চলে যান। আর তার কবরস্থ করা হয় বগুড়া জেলার kahalu র নলডাঙ্গা গ্রামে। এই কবরকে উপলক্ষ করেই প্রতি বছর ওরস হয়, যেটা ইসলাম ধর্মের সাথে ন্যূনতম সম্পর্ক নেই। আমি যেন এখন অবস্থান করছি এমন এক আলুর বিশাল স্টোরে, কিন্তু এটা মোটেও আলু স্টোর না। এখানে আলুগুলো প্রথমত ধোয়া হচ্ছে, এরপরে সিদ্ধ করে সেগুলো চেঁচানো হচ্ছে এবং প্রচুর সংখ্যক লোকজন রয়েছে। উত্তরবঙ্গের অন্যতম প্রধান খাদ্য alughati. প্রায় 1.5 লক্ষ লোককে এটা খাওয়ানো হবে। এ উপলক্ষে বিশাল আয়োজন। এ আয়োজন প্রতি বছর বগুড়া জেলার kahalu এবং শিবগঞ্জের মাঝামাঝি এই নলডাঙ্গা গ্রামে অনুষ্ঠিত হয়ে থাকে। আপনিও সময় পেলে অবশ্যই কোনো এক বছর এই ওরসে আসবেন। কি পরিমাণ রান্না হচ্ছে দেখে আপনার মাথাটাই নষ্ট হবে। অ্যাকচুয়ালি আমি কোনোদিন এ ধরনের ওরসে যাইনি। আজকে জাহিদ ভাই বলল, যে কারণে আমি আজকে ওরসে উপস্থিত হয়েছি, হয়ে অত্যন্ত ভালোই লাগছে। যদিও এই ওরস বা এগুলো ইসলাম ধর্মের সাথে ন্যূনতম সম্পর্ক নেই, সেটা আমি পূর্বেই বলেছি। তারপর মানুষের আবেগকে আর আটকে রাখা যায় না। উত্তরবঙ্গের লোকজনের এই প্রিয় খাবার alughati, আর সবাইকে আলুঘাটিই খাওয়ানো হবে। আপনি যদি বগুড়া জেলার বাসিন্দা হন, kahalu বা শিবগঞ্জ dupchasi এলাকার আশেপাশের লোকজন হন, দেরি না করে এক্ষুনি চলে আসতে পারেন এখানে। সকাল 9টার দিকে খাবার দেওয়া হবে, যে কেউ এখানে অংশগ্রহণ করতে পারবেন। আমি যেটা রাতের বেলা থেকে দেখতেছি, প্রচুর সংখ্যক দর্শনার্থী, ভক্তবিন্দু, মুরিদবিন্দু এখানে উপস্থিত হয়ে এই ওরস দেখার জন্য বা খাওয়ার জন্য। এছাড়া আমার মতো অসংখ্য দর্শনার্থী আছে। আমি এসেছি মূলত দর্শনার্থী হিসেবে। কতগুলো চুলা যে জাল দেওয়া হচ্ছে সেটা আসলে হিসেব করা যাবে না। সবগুলোতেই কিন্তু আলু ঘাটানো হচ্ছে, অর্থাৎ আলুটা সেদ্ধ করে। অনেকে হয়তো বলেন আলু ঘাটি সেটা আবার কি? এটা হচ্ছে প্রথমে গোস্ত সেদ্ধ করে নেওয়া হয়, এটা রাখা হয়। এরপর আলু যেটা সেদ্ধ করে ঘাটা হয়। আমিও একটু প্র্যাকটিস করে আপনাদের দেখাচ্ছি। তারপরে আলু বিভিন্ন মশলা দিয়ে আলুটা নেড়ে চেড়ে নেওয়া হয়, এর মধ্যে মাংস দিয়ে। এটা অত্যন্ত সুস্বাদু খাবার। বাংলাদেশের অন্য অন্য অঞ্চলের লোকজন এটা না খেয়ে থাকলেও তবে উত্তরবঙ্গের লোকজন এটা খুব পরিমাণ পছন্দ করেন। উত্তরবঙ্গের যে কোনো অনুষ্ঠানে, ছোট বড় মৃত্যুবার্ষিকী বা যে কোনো অনুষ্ঠানেই এই alughati উৎসব হয়ে থাকে। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে এই alughati উৎসব করতে পারবেন। সেক্ষেত্রে হয়তোবা আমাদের উত্তরবঙ্গের লোকজনের সাহায্য নিতে পারেন। আর এছাড়াও রেসিপি রয়েছে, রেসিপি দেখে করতে পারেন, বা প্র্যাকটিক্যালি যদি এই অঞ্চলের লোকজন, আপনারা অন্য অন্য অঞ্চলে যারা আছেন, alughati একবার উৎসব আপনারা কমেন্টে ঝটপট জানিয়ে দেন কারা কারা alughati পছন্দ করেন বা কারা কারা এর আগে খেয়েছেন, কারা খাননি, অবশ্যই কমেন্টে কিন্তু জানিয়ে দিবেন। আর আপনারা চাইলে আমি ঢাকা শহরে একটা alughati উৎসব করতে পারি কোনো এক সময়। সারা বাংলাদেশ থেকে 64 জেলা থেকে 64 জন হাজির হয়ে তাদের ঢাকা শহরে এটা করা পসিবল। আর এই ওরস বা alughati উৎসব উপলক্ষে এলাকার সকল লোকজন এখানে উপস্থিত হয়েছে, আত্মীয় স্বজনকে দাওয়াত দেওয়া হয়েছে। এটা এমন একটা যন্ত্র, ভেতরে এই আলুটা ঘাটানো হচ্ছে আর কি, যেটা কয়েকটা ক্লিকে মাত্র হয়ে যায়। অনেক লোকজন রান্নার জন্য চলে এসেছে। আপনি এটা পছন্দ করেন বা না করেন, ভালো লাগার জন্য এরকম ওরস উত্তরবঙ্গে আসতে পারেন। আলুগুলো নিয়ে যেয়ে একটা রুমে, অর্থাৎ ঘাটিগুলো নিয়ে যে একটা রুমে রাখা হচ্ছে, সেখান থেকে খাবার দেওয়া হবে। আর এই উপলক্ষে বিশাল মেলাও বসেছে, মেলায় হাজার হাজার দর্শনার্থী চলে এসেছে।